করামতে নেবে।
তাই যাইবা না নি, তাই গাড়ি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা বর্তমান নাটক যাইয়ার, কিন্তু কয়েকদিন নাটক করতাম পারছি না ইলেকশনের কারণে, সব ব্যস্ততা আছলো, গতিকে আইজ সুযোগ পাইছি, নাটক বানাই আইছি। চেষ্টা করমু আপনারারে খুব ভালো একটা নাটক দিবার, একটা উপদেশমূলক নাটক দিবার চেষ্টা করমু, আপনারা দেখবা। আর আমার রঞ্জন ভাই কিছু মাততা চাইন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা শুটিংও যাইয়ার, আপনারা খুব সুন্দর একটা মানে দেখার মতো একটা নাটক পাইবা আগামী দিন। তে আপনারা যারা যারা যখনও দেখবা, like share comment করবা, ইউটিউবও দেখবা আর ফেসবুক পেজও পাইবা। আর মাতো।
আসসালামু আলাইকুম। আইজ বাক্কা কয়দিনে শুটিংও আইছি, আর ভোটর বেড়াছেড়ায় পারছি না, প্রথম শুটিং করি। আর আগামীতে যে নাটকটা আইব খুব সুন্দর, আপনারা লাইক শেয়ার করিয়া থুড়া বাড়াইয়া দিবা।
মাতো, মাতো, আমার করামত মিয়া আইছইন।
আসসালামু আলাইকুম।
স্প্রিং।
2-2.5 মাস আইতাম পারছি না, আজকে যে আইছি তখন দেখবা গরম নাটক করছি আইয়া, যে বেশি বেশি শেয়ার করবায়।
আর আমরা বর্তমানে নাটক যাইয়ার, দেখবা পাইবা
বর্তমানে যাইয়ার।
আর এখন নাটক শুরু করমু, আপনারা দেখবা, দেখতে থাকবা। আর আমরা যখন চলো।
দেখবা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা নাটক শুট করি, আপনারা পাইবা। নাটকটা আল্লাহর হুকুম অইলে ও দুইও পাইলিবা, খুব ভালো একটা নাটক। আপনারা দেখতা পারবা। আমরা ইলেকশন অইলে নাটক করে বেশি আইতাম পারছি না, কিতা লাগি ইলেকশনের সময় তো মানুষ চতুর্দিকে মানুষের ব্যস্ততা আছিল, পারছি না। আজকে আমরা জমা অইছি। আর নাটক বানাই বর্তমানে চা নাস্তা করলাম আর বইয়া। একটু রেস্ট লইলাম, ওই একটা ব্লগ বানাই আপনারা জানাই যে নাটকটা আইব। আর জানাই কিছু কও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বহুত দিনে আমি তো আর আইতে পারছি না, ইলেকশনর ফুল ঝামেলাত আছলাম, আমার নিজর ক্যান্ডিডেট এপিত আছলা, তে ইনশাআল্লাহ ওবার কমসে কম 1800 2000-এ জিতমু আমরা, এটা চিন্তা করলাম নাই মাশাআল্লাহ। আর আজকে আইছি নাটক করাত, আজকে একটা নাটক বানাইছি আমরা, প্রায় অর্ধেক কমপ্লিট অই গেছে, আর অর্ধেক রইছে। তে নাটকটা আপনারা পাইবা আগামী দিন, দুই একদিনর ভিতরে পাইলেইবা। আমরার ডাইরেক্টর সাহেবে কইছইন, আপনারা যে বা যারা যেন থাকি দেখইন, একটু আমরারে কিছু কইবা আপনারা, কিরকম অর বা না অর, আর like share comment করবা। আর আমরার আব্দুল লকদার ফার্স্ট স্টার্টিংর কান্ডারি, এখন কয়দিন থাকি তাইনও মাঝখানো বিভিন্ন ঝামেলায় আইতা পারছলা না, এখন আবার মাশাআল্লাহ সব সময় আমরার লগে পাইবা তানরে। কউক্কা আপনে কিচ্ছু।
ও, ওইটা কিতা চা নাস্তা খাইয়া থুড়া বাড়ি অই গেছি, আর নাটকর আধা খানও ফুরাই নিছি। তে আগামী নাটক যেটা আইব, খুব ধ্যান দি দেখবা, খুব সুন্দর অইব, ইন্তজার করবা।
আচ্ছা, আমার করামত মিয়া বাক্কা কয়দিন আইছইন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
2.5 মাসে।
2.5 মাসে আইছইন।
প্রায় 2-2.5 মাস আমি অন্য ব্যস্ততায় আছলাম, আপনারা পাইছইন নাই, অখন পাইবা আল্লাহর হুকুমতে। আজকে আমরা যে নাটকটা করছি, গরম নাটক আছে, এটা দেখবা কিন্তু বেশি বেশি শেয়ার করবা।
ঠিক আছে, আমরা আবার নাটকো লাগি যাই আর।
হ্যাঁ, হ্যাঁ।
আপনারারে বাদে আপনার নাটক শেষ হওয়ার বাদে আপনারা আলাপ আলোচনা করমু, গপসপ করমু।
করমু, করমু।
খুব ভালো ভালো একটা নাটক আইবো ইনশাআল্লাহ, দোয়া করবা আপনারা। ইলেকশন গেছে, আমরা সারা নিশ্চিন্ত হইছি এখন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার নাটক শেষ, নাটকটা পাইবা আপনারা।
আগামী রবিবারে একটা সুন্দর নাটক অইবা, Tema Gorom ইউটিউব চ্যানেল লাগবা, দেখবা, like comment share করবা। আর যদি ভালা লাগে তে লাইক করবা। কিছু মাতো রে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নাটক কিন্তু বড় গরম নাটক করছি, আমরা বেশি বেশি শেয়ার করবা।
আমরা রমজানের বাইক স্টার্ট দিয়ে যাইতা গিয়া। ও কার বাড়িতে আমে গুনে, ও দেখো, কিতা করতাম তারা দিয়া। কিছু মাতো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরার নাটক কমপ্লিট অই গেছে। আগামী দিন আমরার নাটকটা পাইবা, আমরা খুব সুন্দর একটা নাটক করছি। Like, share, comment করবা, আর আমরারে মানে আপনারা সাপোর্ট করইন।
আগামী রবিবারে পাইবা Tema Gorom ইউটিউব চ্যানেল।
ওই, আর ফেসবুকেও পাইবা।
Like, comment, share করবা।
আমি নিয়ে গিয়া।
ওই করামত নে, করামত নে, করামত নে বে।
উবা, উবা, তাইন যাইবা না নি, তাইন গাড়ি যাইবা।
ওই করামত নে।
Ready? Ready, ready, ready.
Hello viewers, করামত ফালাই গেছিল গিয়া, ও দিলাম তুলিয়া। নাটকটা আপনারা আগামী রবিবারে Tema Gorom ইউটিউব চ্যানেল পাইবা, দেখবা, like, comment, share করবা। আর ফেসবুকে যদি পাও তে শেয়ার করবা, Tema Gorom যদি ইউটিউবে পাও লাইক করবা, সাবস্ক্রাইব করবা।
আর কিতা কইতাম, সারা তো দাদা কইছইন, আর আপনারা যেলা সাপোর্ট কররা ওলা দেখবা, ধ্যান দি দেখবা, আমরা আগামী রবিবারে যেটা আইব, খুব ভালা নাটক আইব।
ঠিক আছে, ঠিক আছে, আমরা বাইক স্টার্ট দিলেই, চাবি দাও। ভিউয়ার্স, আজকে আমরা অনেক দূর হয়ে আইছিলাম নাটক বানানি, নাটকটা বানাই দিছি আল্লাহর হুকুম। আগে আমরা দেখতা, দেখ,
বাহ, এনে শেষ।
দেও, দেও। দেখরানি, আমারে
তোমার যে লাগে তো, hero, hero, hero লাগে।
নাটক শেষ।
তোমার হিরো লাগে, হিরো।
আজকে নাটক কোনো শেষ। আমরা দেখতা, খালি দেখার অপেক্ষা রইল। আমরা দেখবা।
শেয়ার।